Good evening, all my followers, all my friends, all the viewers. আজকে আমি দেখাবো আপনাদের পড়ন্ত বিকেল, আমার নেবারহুড, আমি যেখানে থাকি তার আশেপাশের এলাকাটা দেখাবো। খুবই সুন্দর একটা বিকেল, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। সামার এখানে, যেহেতু সামার এখানে বৃষ্টি পড়ে সবসময় আফটারনুনের মধ্যে। এটা পুরোটা হচ্ছে আমার নেবারহুড, আমি যেখানে থাকি। খুবই পরিচ্ছন্ন, খুবই ক্লিন। তো আমি বলেছিলাম যে আমেরিকাতে সব কিছু ক্লিয়ার রাখতে হয়, ক্লিন রাখতে হয়। এটা পুরোটা হচ্ছে আমার নেবারহুড। সো দেখতে পাচ্ছেন আমার নেবারহুডের আশেপাশের এরিয়াগুলো। তারপর একটা লেক আছে আমার এখানে। আমি আগে বলেছিলাম যে এখানে লেকের মধ্যে ফ্লোরিডাতে কুমির থাকে সবসময়। এটা হচ্ছে একটা পার্ক, এগুলো আমার নেবারহুডের ভিতরেই। এটা লেকের চারিপাশে কিন্তু এই পার্কগুলো আছে। এটা একটা সাইড দেখাচ্ছি আমি আপনাদের। ওয়ান্স এগেন, আমি থাকি আসলে ফ্লোরিডাতে কিসিমির মধ্যে। ইটস বল, আমার সিটির নাম কিসিমি। এটা অরল্যান্ডো সিটির পাশেই। আপনারা তো অনেকে জানেন Orlando famous for Disney World, Universal Studio, Sea World, সব কিছু অরল্যান্ডোর মধ্যে। অরল্যান্ডো হচ্ছে আসলে পৃথিবীর সবচেয়ে বিজিয়েস্ট ট্যুরিস্ট ডেস্টিনেশন। মানে এত বেশি ট্যুরিস্ট আসে ডিজনি দেখার জন্য যেটা চিন্তা করা যায় না। তো এখন সামার টাইম, দেখেন Florida খুবই সবুজ, খুবই সুন্দর, খুবই ক্লিন। এখানে অনেক লেক, এখানে সমুদ্র আছে, যেমন আমরা থাকি আটলান্টিকের পারে, যথেষ্ট লেক এবং প্রত্যেকটা লেকের মধ্যে কুমির থাকে। হ্যাঁ, হয়তো আপনারা অবাক হচ্ছেন, হ্যাঁ এখানে কুমির থাকে, যেটা অ্যালিগেটর বলে। আপনারা দেখুন, আমি আবার আসছি। আজকে আমার এখানে স্যাটারডে, নর্মালি স্যাটারডে উইকেন্ড থাকে, আমাদের ডে অফ থাকে। আজ আসলে বেরিয়েছি, জাস্ট চালাচ্ছি গাড়ি, একটু গ্যাস নিব গাড়ির জন্য। একটু পরে দেখবেন আমরা গ্যাস নেই, নিজের গাড়িতে এখানে নিজেকে গ্যাস নিতে হয়। এটা পুরোটা কিন্তু আমার নেবারহুড, প্রত্যেকটা এই যে দেখছেন ওয়াটারফল মধ্যে, প্রত্যেকটা হচ্ছে ইন্ডিভিজুয়াল বাড়ি, সবার বাড়ি। আজকে শনিবার, মোটামুটি সবাই আজকে বাসায় থাকে উইকেন্ডে। শনিবার রোববার আমাদের উইকেন্ড থাকে। আমাদের অফিস বন্ধ থাকে আজকে, আমি যেহেতু বিজনেস করি আমার অফিস বন্ধ আজকে। তো বিকেলটা এখানে সামারে সবসময় বিকেলবেলা কিন্তু প্রচুর বৃষ্টি পড়ে। এবছর এখানে কিন্তু খুবই গরম, যেমন গতকালকে টেম্পারেচার ছিল 101 ডিগ্রি। এই যে দেখেন এখানে লেকের পাড়ে কিন্তু সাইনগুলি থাকে যে কাছে যেতে মানা করে, এখানে এলিগেটর থাকে, স্নেক থাকে। লেকের চারিদিকে বাড়ি, এগুলি প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল বাড়ি, প্রত্যেকের বাড়ি এখানে। আমার নেবারহুডটা আসলে অনেক বড়। দেখতে পাচ্ছেন এখানে সব কিছু সাজানো গোছানো, সবুজ গাছপালা। আমি বারবার আমাদের আগের ভিডিওগুলোতে বলছিলাম যে এখানে কিন্তু সব ধরনের ফ্রুট হয়, আম, জাম, লিচু, কাঁঠাল, যাই বলেন সব ফ্লোরিডার মধ্যে হয়। কারণ Florida হচ্ছে ভেরি ট্রপিক্যাল, আর Florida হচ্ছে আপনার অরেঞ্জের জন্য, কমলা লেবুর জন্য অরেঞ্জ আপনার Florida প্রসিদ্ধ।
সো সবাইকে জানার জন্য, যেমন নর্থে গেলে যেহেতু স্নো হয়, অনেক কিন্তু কোনো ভেজিটেবল হয় না, কোনো গাছ কিন্তু হয় না। এরা তো 2-3 মাস গাছপালা লাগাতে পারে। আমরা কিন্তু Florida তে 12 মাসে আমরা গাছপালা শাকসবজি সবই করতে পারি। আমার আরেকটা ভিডিও আছে, ওটাতে দেখবেন যে আমার বাগানের যে গাছগুলো আমি দেখিয়েছিলাম, এখানে লিচু গাছ, আম গাছ, কামরাঙ্গা গাছ, পেয়ারা গাছ, সব গাছই আছে, প্রায় বাগানের মরিচ গাছ। এটা possible. Florida is very very nice. Hot, summer খুবই গরম। আমাদের এখানে যেমন সামার আমরা হারিকেন পাই। এর এক একটা স্টেটে এক এক জিনিস আছে, অনেক স্টেটের মধ্যে টর্নেডো হয়। আমাদের যেহেতু আমরা সমুদ্রের পাশে থাকি, আমরা হারিকেন কিন্তু পাই সামারে। বিকেলবেলা গাড়ি চালাচ্ছি আমার নেবারহুডের মধ্যে, গাড়িতে একটু গ্যাস নেব। তো চিন্তা করলাম যে আমাদের নেবারহুডটা আপনাদের দেখাই। এই যে আমি আমার নেবারহুডে গাড়ি চালাচ্ছি ওটাই। এখন প্রচুর গাছপালা, যেমন আপনি গাছপালা কাটতে পারবেন না এখানে। মানে প্রত্যেকটা বাড়িতে আপনার একটা নির্ধারিত গাছপালার সংখ্যা থাকতে হয়, কিন্তু এটা ম্যান্ডেটরি, এটা সিটি ম্যান্ডেট করে। তো আপনার একটা গাছ যদি কাটতে হয়, এটা কিন্তু সিটির পারমিশন লাগে। আপনি ইচ্ছে হলো গাছ কাটবেন, এটা কিন্তু হয় না এখানে, আপনাকে ফাইন করবে এরা। পুরোটাই আমার নেবারহুড। আপনারা খেয়াল করবেন একটা বাড়ির ডিজাইন কিন্তু এক এক রকম এখানে। হ্যাঁ, প্রত্যেকটা বাড়ি কিন্তু দেখতে একরকম না এখানে। একই ব্লকের মধ্যে দেখবেন হয়তো বিভিন্ন ধরনের বাড়ি, একতলা বাড়ি, দোতলা বাড়ি, সব একই ধরনের না। এটা হচ্ছে আমার নেবারহুডের গেট। আমার নেবারহুড কিন্তু গেটেড, এখানে কিন্তু সবাই ঢুকতে পারে না। ঢুকতে গেলে আপনার একটা কোড দিয়ে ঢুকতে হয়। আর যারা যদি কোনো গ্যাস থাকে, গ্যাসের একটা আলাদা কোড থাকে, তারা গ্যাস কোড দিয়ে এটাকে ঢুকে। তখন বেরিয়ে যাচ্ছে আমার নেবারহুড থেকে। আমি বললাম আগেই যে আমি একটু গাড়ির মধ্যে গ্যাস নেবো এবং দেখাবো যে আমরা এখানে কীভাবে গ্যাস নেই। যেমন এখানে নিজের গাড়িতে নিজেকে পেট্রোল ভরতে হয়, ওটা একটু পরে দেখবেন। এই যে রাস্তার দুপাশে যে বাড়িগুলি দেখছেন, এগুলো হচ্ছে আসলে অ্যাপার্টমেন্ট, সবগুলো অ্যাপার্টমেন্ট বিল্ডিং। এখানে যথেষ্ট অ্যাপার্টমেন্ট আছে, প্রচুর মানুষ এখানে, সবগুলো অ্যাপার্টমেন্ট বিল্ডিং এগুলি। এখন আমি প্রায় অলমোস্ট আমার গ্যাস স্টেশনের কাছাকাছি। এই যে আমার দুপাশে যেগুলো দেখছেন সবগুলো, আবারও বললাম, এগুলো সবগুলো নেবারহুড। হ্যাঁ, চলে আসলাম গ্যাস স্টেশনের মধ্যে। আমরা প্রথমে গ্যাস স্টেশনে এখানে আপনি কার্ড দেবেন, এখানে কোনো অ্যাটেন্ডেন্স নাই, আপনি নিজে কার্ড দেবেন। কার্ড দেওয়ার পর আপনি কোন গ্যাসটা, যেমন বাংলাদেশে আপনারা অকটেন ইউজ করেন, পেট্রোল ইউজ করেন, যে আপনার কোনটা ইউজ করবেন। এই যে আমি কার্ড দিলাম, কার্ড দেওয়ার পর যখন কার্ডটা অ্যাকসেপ্ট করে, বা আপনি আপনার গ্রেডটা আপনি চুজ করবেন কি নেবেন, আপনি কি অকটেন নেবেন, তারপর আমরা নিজে নিজে গ্যাস নেব, যা আপনি নিতে চান। এটা অটোমেটিকলি আপনার কার্ডের মধ্যে চার্জ হয়ে যাবে। এখানে আপনাকে এখানে কারো ক্যাশ পে করতে হইতেছে না, কারোরে টাকা দিতে হইতেছে না। এই যে দেখেন আমি কত গ্যালন নেব, ঠিক ওই পর্যায়ে গিয়ে আমি বন্ধ করে দেবো। আশা করি আপনারা এনজয় করেছেন। আবারও দেখা হবে। খোদা হাফেজ।